আসসালামু আলাইকুম। যাদের ইন্টারনেট দরকার, মোবাইলে সিম আছে, তারা আজকে এক জিবি সম্পূর্ণ ফ্রিতে পাঁচ দিন মেয়াদের জন্য এমবি পাবেন। সো এই এমবিটা আপনি কীভাবে পাবেন, কেন পাবেন, সেটা আপনাদেরকে প্রথমে একটু জানাই। সো সর্বপ্রথমে এই এমবিটি দেওয়া হচ্ছে মূলত গভর্নমেন্ট থেকে। দেখতে পাচ্ছেন জুলাই গণ অভ্যুত্থানের স্মরণে আঠারোই জুলাই সকল মোবাইল গ্রাহক পাচ্ছেন পাঁচ দিন মেয়াদি এক জিবি ফ্রি ডাটা। সো আপনারা সকল সিমে বাংলালিংক, গ্রামীণ, এয়ারটেল, রবি সকল সিমে মূলত আপনারা এই এক জিবি ফ্রি পাবেন। এই এক জিবি মেয়াদ থাকবে মূলত পাঁচ দিন। সো এক জিবির মেয়াদ থাকবে মূলত পাঁচ দিন। তো এখন আপনি কীভাবে এই এমবিটা কিনতে পারবেন বা নিতে পারবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। সো এই এক জিবি পাঁচ দিন মেয়াদি এমবি ফ্রি পাওয়ার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা যারা গ্রামীণ ফোনের গ্রাহক রয়েছেন তারা ডায়াল করবেন star one two one star one eight zero seven hash. এটা লিখে আপনি জাস্ট আপনার ডায়াল প্যাডে যদি ক্লিক করেন তাহলে আপনার মোবাইলে অটোমেটিক্যালি আজকে এক জিবি চলে আসবে, মেয়াদ থাকবে পাঁচ দিন। এর পরবর্তীতে যারা রবি গ্রাহক রয়েছেন তারা ডায়াল করবেন star four star one eight zero seven hash. এটা ডায়াল করলে আপনি এক জিবি পেয়ে যাবেন পাঁচ দিন মেয়াদের জন্য। এরপরে যারা বাংলালিংক গ্রাহক রয়েছেন তারা ডায়াল করবেন star one two one star one eight zero seven hash. So এরপরে যারা টেলিটক গ্রাহক রয়েছেন তারা ডায়াল করবেন star triple one star one eight zero seven hash. সেটা লিখে দিলে আপনার ডায়াল করলে আপনাদের মোবাইলে এক জিবি চলে আসবে সম্পূর্ণ ফ্রিতে, মেয়াদ থাকবে পাঁচ দিন। তো আশা করছি খুব সহজে আপনারা এই এমবিটা নিতে পারবেন। যাদের এমবি দরকার তারা ডায়াল করে এমবিগুলো নিয়ে নিন। সকল সিমে, একটা সিমও বাদ যাবে না, সকল সিমে আপনারা এই এমবিটা পাবেন। সো আজকে থেকে আপনারা এই এমবিটা মূলত পাবেন পাঁচ দিন মেয়াদের জন্য। সো ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন।